পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে উঠবে এবার এবং যাদের এডুকেশন অনার্স বা পাস আছে, অর্থাৎ ডিএসসি সি টু বা এম টু আছে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা পড়া বিষয় পক্ষ থেকে এসেছি। এই তোমাদের যে সিসি টু এ যে সিলেবাস আছে, সেই সিলেবাস এবং নাম্বার ডিভিশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফার্স্ট সেমিস্টারের মতো সেকেন্ড সেমিস্টারও তোমাদের নাম্বার ডিভিশন থাকবে দু নম্বরের দশটা, পাঁচ নম্বরের পাঁচটা এবং দশ নম্বরের তিনটে, টোটাল পঁচাত্তর নম্বরে পরীক্ষা হবে। এবং এখানে তোমাদের তিনটে ইউনিট আছে এবং তোমাদের যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, অর্থাৎ বাংলায় তর্জমা করলে যেটা দাঁড়ায় শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তির রূপরেখা। এবং এতে তিনটে ইউনিট আছে। এই তিনটে ইউনিট সম্পর্কে এবার আমরা আলোচনা করব। দেখো, প্রথম ইউনিট যেটা আছে শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক। এবং এই শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্কে কি আছে দেখো, প্রথমে আছে শিক্ষা ও মনোবিজ্ঞানের অর্থ, সঙ্গ, সংজ্ঞা এবং তাদের সম্পর্ক। এবং যা যা আমাদের টুয়েলভে এডুকেশন ছিল, এইটা কিন্তু আমরা পড়েছি, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা কাকে বলে বা অর্থ কাকে বলে এবং শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক। তারপর দেখো শিখন, ধারণা ও বৈশিষ্ট্য, স্মরণ বা স্মৃতি বা বিস্মৃতি এবং স্মৃতির প্রক্রিয়া, অর্থাৎ আমরা মনে রাখতে পারি কোনটা কোনটা ভুলে যাই, এবং স্মৃতির প্রক্রিয়া, কিভাবে কোনো জিনিসকে দীর্ঘদিন ধরে মনে রাখা যায় বা কেন আমরা ভুলে যাই বা কীভাবে আমরা মনে রাখার জিনিসগুলোকে আরও কীভাবে বেশি দিন মনে রাখা যায়, অর্থাৎ স্মৃতির উন্নয়নের উপায়, এটা আমরা আলোচনা করব। তারপর দেখো ফার্স্ট ইউনিটের লাস্টেরটা হচ্ছে ব্যক্তিত্ব, অর্থাৎ পার্সোনালিটি, এই ধারণাটা কি করে এলো বা সংজ্ঞা এবং এর ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। দ্বিতীয় যে ইউনিটটা আছে দেখো, এটাও আমরা ক্লাস পড়েছি ইলেভেনে, মানব জীবনের বিকাশের স্তর এবং ধরন এবং তাদের শিক্ষাগত তাৎপর্য। আমরা পড়েছিলাম জীবন বিকাশের স্তর, বাল্যকাল, শৈশবকাল, কৈশোরকাল, বয়ঃসন্ধিকাল এবং এগুলোর চাহিদা। কিন্তু এখানে এসে আমরা পড়ব যে এই যে বিকাশের স্তরগুলো আছে, সেই বিকাশের স্তর অনুসারে কি করে শিক্ষামূলক তাৎপর্য বা শিক্ষার কি করে শিক্ষা দেওয়া যায়, সেক্ষেত্রে চারজনের মনোবৈজ্ঞানিক বা শিক্ষাবিজ্ঞানীর তত্ত্ব নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে পিঁয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্ব, দুই নম্বর হচ্ছে এরিকসনের মনোসামাজিক বিকাশের তত্ত্ব, তিন নম্বর হচ্ছে কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব এবং চার নম্বর ভাইগটস্কির সামাজিক বিকাশ তত্ত্ব। অর্থাৎ এই তত্ত্বগুলোর মাধ্যমে যে সে মানব জীবনে কিভাবে বিকাশের স্তরটা উন্নত করা যায় সেটা আমরা আলোচনা করব। এবার ইউনিট থ্রি দেখো, বুদ্ধির সংজ্ঞা, স্পিয়ারম্যান, থর্নডাইক এবং গিলফোর্ডের বুদ্ধি সংক্রান্ত তত্ত্ব। আমরা বুদ্ধির সংজ্ঞা ক্লাসে পড়েছি, নিচু ক্লাসে।
এবং স্পিয়ারম্যান বা থর্নডাইক বা গিলফোর্ডের তত্ত্ব পড়েছি। তারপর বুদ্ধির অভিখ্যাত ধরন ও ব্যবহার এবং প্রাক্ষোভিক বুদ্ধি ও আবেগাক্ষের ধারণা, অর্থাৎ ইউনিট থ্রিতে এই তিনটে আমাদের পড়তে হবে। এই ছিল আমাদের ক্লাস সেকেন্ড সেমিস্টারের হিস্ট্রি এডুকেশন অনার্স বা পাসের, অর্থাৎ যাদের অর্থাৎ যাদের ডিএসসি সি টু বা এম টু থাকবে তাদের হচ্ছে এই সিলেবাস। এবং এই সিলেবাসে যে আমাদের আছে, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে শীঘ্রই এর একটা প্রশ্ন আনবো বা বইয়ের নামও নিয়ে আলোচনা করব। কাজে ভিডিওটা তোমাদের যদি কাজে লাগে বা সাহায্য হয় বা তোমরা বিন্দুমাত্র উপকৃত হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই দেখো এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের তোমাদের যে গুরুত্বপূর্ণ মতামত সেটা কিন্তু অবশ্যই দিও। তাহলে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা আমাদেরকে আরেকটু সমৃদ্ধ করতে পারবো। আমাদের কোনটা তোমাদের দরকার বা কোনটা প্রয়োজন সেই সম্পর্কেও যদি আমাদের জানাও, আমরা খুবই ভালো লাগবে। আর তোমরা যদি উপকৃত হও তোমাদের বন্ধুদের অবশ্যই।